কোথায় গেলে পাবেন এরকম বাস্তবে ট্রেনের মতন সাউন্ডের ট্রেন, বাচ্চাদের খেলনার এই রাইডগুলা, বাচ্চাদের নিরিবিলি পরিবেশে খেলার একটা জায়গা। প্রথমে শুরু করি আমাদের রাজশাহী শহরের রাস্তাগুলো। আমাদের রাজশাহী শহরের রাস্তাগুলো অপূর্ব দেখতে। আজকে শুরু করতেছি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাচ্চাকে সময় দেওয়ার জন্য বাচ্চাকে নিয়ে একটু বাহিরে ঘোরাঘুরি, তাই একটু নিয়ে গেছিলাম বাচ্চাকে বিনোদন দেওয়ার জন্য। এটা হচ্ছে রাজশাহী ভদ্রা পার্ক। ভদ্রা পার্কের নতুন নাম হচ্ছে RDA park, কিন্তু এটা রাজশাহীর মানুষের কাছে ভদ্রা পার্ক নামেই পরিচিত। এই ভদ্রা পার্কে নতুন রূপে সাজানো গোছানো হয়েছে। এই ভদ্রা পার্কে টিকিট মূল্য ছিল 20 টাকা করে জনপ্রতি। পার্কে প্রথমেই ঢুকে আমার ছেলের চোখ হচ্ছে রাইটের দিকে, কোন দিকে খেলনা আছে সেগুলো নিয়ে খোঁজাখুঁজি। পার্কের মধ্যে ঢুকে ডান পাশে যে রাস্তা আছে সেই রাস্তার সাইডগুলো হচ্ছে বাচ্চাদের কিড জোন। এইদিকে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা রাইডগুলো রয়েছে। বিভিন্ন রকমের খেলনার রাইডগুলো দেখে তো আমার বাচ্চা ভীষণ খুশি। সে একটা ছেড়ে আরেকটাতে উঠছে, আরেকটা ছেড়ে আরেকটাতে উঠে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। সে যে কি যে খুশি। এই যে এই কিউট বেবিটা দেখছেন না, এই কিউট বেবিটা কে আমার জানেন? এটা হচ্ছে আমার নানা ভাই। সে তো এতগুলো রাইড দেখে ভীষণ খুশি। সে একা একাই স্লিপারে উঠতেছে, একা একাই নামছে, আবার একা একাই উঠছে। আমরাও সেটা দেখে ভীষণ খুশি। I miss you নানা ভাই। এই ভিডিওটা বেশ কিছুদিন আগে আপলোড করতে অনেক দেরি হয়ে গেল, একটু ব্যস্ত ছিলাম এই জন্য দেরি হয়ে গেছে। এই পার্কের পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি একটি পরিবেশ। এই পার্কটা ভদ্রা আবাসিকের মধ্যে মাঝখানে এই পার্কটা অবস্থিত। ছেলে ওইদিকে বাবার সঙ্গে খেলছিল আর আমি এই জায়গাতে বসেছিলাম। এই জায়গায় সুন্দর একটা বাতাস হচ্ছিল, বাতাসটা খুব ভালো লাগছিল। খেলতে খেলতে বাচ্চাদের গলা শুকিয়ে গেছে, এই জন্য একটু গলাটা শীতল করার জন্য একটা কোক আর একটা ফান্ডা নিয়ে নিয়েছিলাম। দেখুন খুলতে না খুলতে কি কারাকারি। আমার ছেলে বলছে একটু চিয়ার্স করি, আর আমার নানা ভাই বলছে না না দেওয়া যাবে না, তাড়াতাড়ি কেড়ে নিতে হবে তাকে। খুব মজা ছিল সেই মুহূর্তটা, আসলেই খুব মিস করছি তাকে। যদিও সে খেতে পারবে না, তাও তাকে নিতে হবে। তারপরে আমার ছেলে বায়না ধরেছে এই নৌকাগুলোতে উঠবে আর ট্রেনে উঠবে। তো প্রথমে আমরা ট্রেনে উঠবো, এই জন্য রেল স্টেশনের দিকে যাচ্ছি। মাঝপথে ট্রেনের সঙ্গে দেখা হয়ে গেল। এই যে এই ব্রিজটা দেখছেন না, এই ব্রিজটা অনেক সুন্দর, কিন্তু ওখানে আমি ভিডিও নিতে পারিনি কারণ ওখানে অনেক মানুষ ছিল। তা আমরা রেল স্টেশনে পৌঁছে গেছি। রেল স্টেশনটা দেখে মনে হচ্ছে সত্যিকারের রেল স্টেশন। আমরা গিয়েছিলাম হচ্ছে শুক্রবার। শুক্রবার থাকাতে অনেক মানুষের ভিড় ছিল। আপনারা যদি যান শুক্রবার বাদ দিয়ে যাবেন, তাহলে একটু রিল্যাক্সে ঘোরাঘুরি করতে পারবেন। আর শুক্রবার থাকাতে সব কিছুতে এত ভিড় ছিল তা বলার কথা না। আমরা ট্রেনে উঠেছি, মনে হয় সত্যিকারের ট্রেনে যেমন করে উঠতে হয় ঠেলাঠেলি করে, ঠিক সেভাবে আমরা ট্রেনে উঠেছি। এখানে ট্রেনের টিকিটের মূল্য ছিল 50 টাকা করে। আর এই তো আমরা ঘুরে চলে আসলাম। দেখুন মনে হচ্ছে আমরা স্টেশনের দিকে আসতেছি, মনে হচ্ছে সত্যিকারের স্টেশনে। মানুষগুলো অপেক্ষা করছে সত্যিকারের ট্রেনের জন্য। যেমন সত্যিকারের ট্রেনে যেমন আমরা অপেক্ষা করে থাকি যে একটা ট্রেন আসলে ট্রেন থেকে লোক নামার সাথে সাথে কে আগে উঠতে পারে, কে পরে উঠতে পারে, এমনভাবে প্রতিযোগিতা এখানেও চলছিল। ট্রেন থেকে নেমে আমার ছেলে বায়না ধরেছে এই নৌকাগুলোতে উঠবে, কিন্তু এত মানুষের ভিড় ছিল আমরা আর ওখানে যাইনি, কারণ কিন্তু এত মানুষের ভিড় ছিল যে ওখানে যাওয়ার মতন অবস্থাই ছিল না।